হ্যালো গাইস, কিতা খবর? আছো নি সব বালা? তো আজকে গাইস এমন একটা জায়গা যাইমু, Amazon rain forest, নাম তো শুনছো। তো Amazon রেইন ফরেস্টের মতো এক্সপিরিয়েন্সটা হইব আজকে যে জায়গা যাইমু। তো কই যাইয়ার, কেনে যাইয়ার, ভিডিওর মধ্যে কইমু, নাইলে ভিডিও বেশি লম্বা হয়ে যাব, क्योंकि सफ़र लंबा है तो वीडियो भी लंबा हो जाएगा। যত পারমু শর্ট করিয়া দেখাইমু। Amazon রেইন ফরেস্টটা চতুর্দিকে জঙ্গল আর মধ্যে দিকে নদী আর बीच बीच में অ্যানাকোন্ডা বাইর হয়। তো আজকে এরকম একটা জায়গা যাইমু, তো এক্সপিরিয়েন্স মজার হইব কিন্তু। তো সম্পূর্ণ ভিডিওটা দেখিও, ভালো লাগলে like, share, comment করিও আর চ্যানেলটা ফলো করিও। তো চলো ভিডিও শুরু করি।
তো আজকে আমি যে জায়গা যাইয়ার, এই জায়গা যাওয়ার কোনো গাড়ির রাস্তা নাই, কোনো হাঁটিয়া যাওয়ার রাস্তা নাই, একমাত্র সম্বল এই যে মেশিন লাগানি নৌকা, মানে জাহাজ। তো আজকে আমি জাহাজে চড়িয়া যাইমু। তো বর্তমানে আমি কাটলতলি বাজারো আইয়া, আর এখান থাকি আইছি নদীর ঘাটো। নদীর ঘাটো এখানে দেখো অবস্থা কিতা করছে ফ্লাডে, কতটুকু জল উঠছে এখানো। তো দেখো গাইস, এখানে একজন মহিলা আর উপরে রশি বান্ধা আছে, রশি টানিয়া টানিয়া বাঁশের বুঙ্গাটা লইয়া লইয়া আর। তো এটা একটা খেওয়া ঘাট, এখন জল বাড়ছে বর্তমানে, এর লাগি একটা খেওয়া ঘাট। তো এই মহিলা এই যে রশি টানিয়া টানিয়া লইয়া ওই পারে আইব, আর এখান থাকিয়া মানুষ উঠিয়া ওই পারে যাইব। একজন মানুষ আওয়া যাওয়া 10 টাকা, একবার গেলে 5 টাকা। তো দেখো মানুষে যে কোনো জায়গাত রুজির রাস্তা বাইর করিয়া লয়। তো দেখো মহিলা, এই যে মানুষগুলা নামিয়া যার, তারা গিয়া উঠবো, খাসিয়া মানুষ, এখানে একটা খাসিয়া পুঞ্জি আছে। তো এই মানুষগুলা যাইব এখন গিয়া বঙ্গাত উঠবো, আর বঙ্গাটা টানিয়া এপারও নিব, 10 টাকা লইব। তো দেখো কিভাবে মানুষগুলারে উঠাইয়া এপারও লইয়া যায়। বেশি জায়গা নাই, একটুক জায়গা, তবু মানুষ তো যাইতে পারেন না জলের লাগিয়া। তো এর লাগি এখানে একজনে তার জীবিকা নির্বাহর লাগি একটা রাস্তা বাইর করছে। তো এই দেখো এইভাবে উঠছে, উঠিয়া রশি টানিয়া টানিয়া আবার ওই পারে যার। তারা খুব স্লো স্লো গেছে, তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, ভিডিও লম্বা হয়ে যাবো এর লাগিয়া। তো দেখো এপারে নিয়া বাস নামাই দিল, হয়ে গেছে, 15 টাকা রুজি হয়ে গেছে। তো তারা রুজি দেখতে দেখতে আমারও জাহাজের পাইলট I গেছে, আর আরো বাকি প্যাসেঞ্জার সব আই গেছেন। তো আমরা এখন গিয়ে আমরা জাহাজে উঠতাম। দেখো এখানে জাহাজে জাহাজ, মানে একটু বেশি হয়ে যাওয়ার কথা, মানে নৌকা নৌকা, সরি, নৌকায় নৌকা। দেখো এখানে সব নৌকার পিছনে একটা মেশিন লাগানি আছে। আর এখন আমরা মেশিন স্টার্ট দিব, আর আমরা এখান থেকে বাইরে যাইব গিয়া। তো আধা ঘন্টা সময় লাগবো আমার এখান থেকে যাইতে। আর এই সাইডে সব নৌকার এরকম মেশিন লাগানি নৌকা। তো এই দেখো আমার জাহাজে মানে নৌকার মধ্যে এই যে প্যাসেঞ্জার। তো আমি যেখানে যাইয়ার এখানে একজন যাওয়া 50 টাকা, আওয়া 50 টাকা। তো আমার নৌকা এখন স্টার্ট হয়ে গেছে। আর দেখো কিরকম যায়, খুব স্পিডে যায় নৌকাগুলা, প্রায় 40 কিলোমিটার স্পিডে যায় এই নৌকাগুলা। আর এই দেখো আগে যে কইছিলাম Amazon, ওই দেখো আস্তে আস্তে আইবো, Amazon এর ভিতরে যাইমু। আর এই দেখো পাইলট বেটায় কিরকম নৌকা চালাইতে লাগে, এরকম দাঁড়াই দাঁড়াইয়া, মেশিন দিয়া স্পিড বাড়াইয়া কমাইয়া। আর এখানে আমি এক্সট্রা ভয়েস ওভার করিয়ার, কারণ নৌকাত বইয়া তার মেশিনের শব্দ কিছু শোনা যায় না।
আর খুব মজা লাগে, মানে ফার্স্ট এরকম একটা এক্সপিরিয়েন্স, মানে অসাধারণ লাগে দেখতে। আর জায়গাটা পুরা Amazon. আর আমি তো ডরাইয়ার, যদি আখতা অ্যানাকোন্ডা বাইর হয় তো হাম ক্যা করেগা। আর এই দেখো, আমরা গাড়ির রাস্তায় যখন যাই তখন গাড়ি যে একটা একটা ক্রস করে, তো দেখো এখন নৌকা একটা আরেকটা ক্রস করিয়া যায়। আর এই জায়গাটা দেখো, অত সুন্দর লাগে না নি দেখতে। আর এই যে সাদা সাদা যেগুলা মানে দেখা যার গাছে, এতটুকু জল বাড়ছিল যখন ফ্লাডের সময়, সাদা সাদা যতটুকু হয়েছে অতটুকু জল বাড়ছিল। আর উপরে তো তার সব দেখো কতটুকু জল বাড়ছিল এখানে। তখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। আর আমার পাইলট বেটায় তো নৌকা চালা, দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাইতে লাগে নৌকা এটা। আর দেখো কত সুন্দর, কতটুকু স্পিডে যার নৌকাটা দেখো। এই দেখো আরেকটা নৌকা, মানে এখান এইদিকে সবর ঘাটে ঘাটে এক একটা নৌকা এরকম রাখা আছে। এখানে তো আর কোনো ইয়েও নাই, খালি নৌকা দিয়ে যাওয়া করা লাগে। আর এই জায়গাটা দেখো গাইস, এই দেখো একটা ঝর্ণা, খুব সুন্দর, কত উপরে থাকিয়া জল পড়ে নিচে আইয়া, একটা ঝর্ণা। এখানে কেউ আয় না, আইয়া স্নান টান করে না, নাহলে তো আমরা তো গারদ যাই, অন্য জায়গায় যাই ওয়াটারফল দেখার লাগিয়া। তো এটা একটা সুন্দর ওয়াটারফল। তো আমি আসলে যে জায়গাটায় যাইয়ার, এই জায়গাটার নাম হইল বাংলা বাসা। আর আমি একজন রিয়াং মানুষের ঘরে যাইয়ার, তারা একটা dish TV fit করার লাগি আজকে প্রায় 10-12 দিন হয়ে গেছে নিয়া রাখছে, কিন্তু কেউ যায় না এখানে ফিট করার লাগিয়া। আর আমারে খুব বেশি রিকোয়েস্ট করছে, যার কারণে আমার যাইতে লাগছে। তো এর লাগি আমি যাইয়ার। তো ভাবলাম আমিও কোনো গেছি না এই জায়গায় যাই, আর সেসবের লগে একটা ভিডিও শেয়ার করতে পারবো। আমিও শুনছি জায়গাটা এরকম খুব সুন্দর জায়গা, তো এর লাগি আমিও এই অ্যামাজনের এক্সপিরিয়েন্সটা এখানে লওয়ার লাগি আমি আইলাম। আর আশা করি সবরও ভালা লাগবো দেখিয়া। তো দেখো এইদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তো আমি যাইয়ার একটা এক্স কমান্ডারের ঘরে, তো আমি বেশি ডিটেলসে কইয়ার না আমি কোন কমান্ডারের ঘরে যাইয়ার, সবে বুঝি লাইবা এমনিও। তো গেলে দেখবায়, দেখাইমু। আর তো যত ভিতরে যাইয়ার আমরা, আর অত আমার আরো এক্সাইটমেন্টটা বাড়ের। তো আমি যে মানুষটার ঘরে গেছি, ওই মানুষটা আমারে কইছে যে এখানে তার ঘর থাকি প্রায় 15 মিনিট সময় লাগে হাঁটিয়া যাইতে। এখানে একটা খুব বড় বলে ওয়াটারফল আছে, আর নিচে পুরা একটা সুইমিং পুলের মতো পরিষ্কার সুন্দর জল, আর বড় একটা জায়গা আছে। আর এর কিনারে একটা খুব বড় বটগাছ, আর বটগাছের নিচে শিবলিঙ্গ আছে। এটা বলে বহুত পুরানা, আগের। তো আমি গেছি না, তো আমার কইছিল যাওয়ার লাগিয়া, তো আমি ডরাইয়া গেছি না। তো যাই হোক, নেক্সটে আরেকদিন আমি এখানে যাওয়ার চেষ্টা করমু, এই জায়গাটা যাইমু। আর যার যার ভিডিও ভালা লাগে আইয়া এখানে ঘুরিয়া দেখতে পারো, খুব সুন্দর জায়গা এখানে। এই দেখো, এখানে নদীর মধ্যে বড় বড় পাথর। আর এই যে এটা বাঁশের সাট রাখা হয়েছে এখানে, এই দিক থেকে বেশিরভাগ এইগুলা বাঁশ যায়। আর এই দেখো দুইটা বাচ্চা কিরকম জলের মাঝে ইয়ে করে, এটা খুব রিস্কি হইতে পারে। তার মা কিনারো কিন্তু তো খেয়াল করেন না। আর এই দেখো কিরকম প্যাসেঞ্জার, আমরা গাড়ি যাই যখন তখন হাত দেখায় প্যাসেঞ্জার উঠে, এখানেও সেম ওরকম প্যাসেঞ্জার উঠে।
রাস্তা আইতে আইতে আরো আইছেন প্যাসেঞ্জার। তো ইটা গাড়ির নিয়ম আছে, প্যাসেঞ্জার লইতে গেলে গাড়ি ঘুরে লওয়া লাগে। প্যাসেঞ্জার লইতে হলে গাড়ি ঘুরে লওয়া লাগে। ও আর একটা গাড়ি, সব গাড়ির প্যাসেঞ্জার দেখো। ইটা গাড়িত ওভারটেক করতে বহুত হিসাব আছে। এই গাড়িটা বাঁশের সাইড যার ওভারটেক করতে আস্তে আস্তে বহুত হিসাব আছে এটা ওভারটেক করতে। হ্যাঁ, তো গাইস নৌকার গিয়া আমার নামাইয়া দিয়া তারা গেল গিয়া, আর আমি এখন একলা একলা যাইতে লাগবো। আসলে গড়ও চিনি না কোনটা, তো চলো দেখি খুঁজে বার করি। আর আমি যে জায়গায় আইছি জায়গাটা দেখো, আর জঙ্গল জঙ্গল, সব দিকে খালি জঙ্গল। তো এখানেও গাইছে পাইলাম মকই ক্ষেত। ও না দেখ, আমরা তো দেখছে না নানি, ওলা আমরা ক্ষেত দেখে না তো মকই। তো এটা হলো জুম ক্ষেত, আর দেখো মকই গাছ। ওই একজন বয়স্ক মানুষ তাই কেন কাজ করা। ইয়ো কমান্ডারের ঘর কোনটা? কমান্ডার কোন টিল্লা? ও গুনি ঘর, হো ঘর গুনি। ও তো আমি এই ঘরে যেতাম। দেখো গাইস, সেখানে আর দেখার মতো কিচ্ছু নাই, খালি পাহাড় পাহাড়, Amazon জঙ্গল। আর একটা ঘর আছে এখানে, এটা রিয়াং মানুষের ঘর। তো এদিকে বহুত ঘর, এই সাইডে বহুত রিয়াং মানুষের ঘর আছে। ওই দেখো দূরে দূরে ঘর, ও একটা ঘর, আর আমি যেতাম এই ঘর। এই দেখো গাইস মকই ক্ষেত, এটা মকই ধরছে, মকই ক্ষেত। তারা মকই আনছে পারিয়া, জুমর আলু গাছ।
জুমর আলু।
ও আলু দিয়েও বানায় না, সাবু বানায়, সাবু সাবুদানা বানায় ও গাছের আলু দিয়া।
সব বানানো যায়, সব কিছু বানানো যায়।
ও দেখো তারা এখানে রোয়া লাগাইছে। আর আমরা বস্তিত তো নাই বা রোয়া এখনো কেউ লাগাইতে পারছে না, ফ্লাটে ফ্লাটে জলে যার।
हम लोग मेरा खेत है ये।
কোনটা
हाँ, ये इधर का वाला।
হ্যাঁ।
ज्यादा नहीं है, 2 क्यार का।
ये आपका खेत है?
हाँ।
ये धान जो है वो कौन लगा रहा है धान? आप लगा रहे हैं कि दूसरा आदमी?
नहीं, हम लोग हाजिरा जैसे हम लोग बंगाल मुस्लिम लोग को कमला रखा हुआ है।
আচ্ছা, আচ্ছা। দেখো তারা সুপারি গাছ কিরকম লাগার। ও দাদায় লাগাইরা সুপারি গাছ। ও আমার ফাইনাল ডেস্টিনেশন আইছি, আর ওটার লাগি আইছি। তখন কাজটা করিলাই, এরপরে বাকি সব দেখাইয়ার। हाँ भाई, आ रहा हूँ। আর ও তারা ঘর,
थोड़ा ठंडा करने दो।
তারা ঘর, ও पहले थोड़ा ठंडा करेगा, এরপরে काम करेगा। বেজান গরম है। কেন কারেন্ট নাই, তারা সোলার দিয়া চলে, ওই যে সোলার, সোলার দিয়া পুরা চলে।
हाँ, देखिए भैया, ये पतंजलि कंपनी है। हाँ। हम लोग सरपानंदो सरवाल से उस टाइम में उन लोग से हम लोग दिया है।
अच्छा।
ये सोलार और फैन दिया है। बाकी अभी हम लोग का असम का सीएम डॉक्टर हिमंत बिश्व शर्मा, ठीक है, उसका साथ में तो कोई नहीं दे रहा, उसका पहले ये सब दे रहा है। ये देखिए, ये बैटरी, ये कन्वर्टर, ये फैन का वगैरह, ये बैटरी, वो भी सरपानंदो सरवाल का, उन लोग का टाइम में दिया है।
अच्छा, अच्छा। तो आपका जो घर में टीवी, फैन चलता है, सब सोलार से चलता है?
हाँ, हम लोग सोलार से चलता है, कोई करंट का वगैरह कुछ भी नहीं है।
अच्छा, अच्छा, ठीक है, ठीक है।
हाँ, हम लोग शुरू से जितना बोला, ये करंट और सोलार का वगैरह हम लोग, मेरा शुरू से बोल रहा है, इतना हम लोग का टीवी और फैन सब कुछ सोलार और बैटरी से चलता है।
আচ্ছা। তো দেখো তারা ঘর কিরকম, আর নিচে দরজা দিয়া। তারা বহুত কষ্ট করিয়া থাকে, অত সহজ নায়, তারার লাইফটা বেজান কষ্টর। জঙ্গলর ভিতরে আর এরকম ঘর বানাইয়া ওই যে বাচ্চা বাচ্চা লইয়া থাকে, তারা খুব কষ্ট থাকে। তো তারা আমারে পাহাড়ি ফ্রিজর জল দিছইন। पहाड़ी फ्रिज, वो कैसे बनाता है पहाड़ का फ्रिज?
हम लोग इधर में एक कुआं का जैसे तरह।
अच्छा।
इधर में हम लोग बनाया हुआ है तक्सा का सिस्टम का जैसे। अच्छा। इधर में कुछ ठंडा है, एसी का जैसे तरह ऐसे ही रखा है। अभी ये देखो, ये पानी पी के, सब लोग पी के देख लीजिए, ये फ्रिज का जैसे तरह
ठंडा हो गया। अच्छा, अच्छा।
ये पी लीजिए। अगर विश्वास नहीं है हाँ, पूरा ही पूरा ये पी के देखिए।
সত্যি বেজান ঠান্ডা। সত্যি বেজান ঠান্ডা জল, ফ্রিজের মতো ঠান্ডা জল। তো এখন দেখি খাইয়া। সত্যি ঠান্ডা, ফ্রিজের মতো জল।
ठंडा। আমি आया है तो इसके लिए चाय बनाता है, चाय। देखो, हमारे लिए चाय बनाता है। कैसा सिस्टम है इन लोगों का, देखो। তো গাইস দেখো, ফাইনালি আমার কাজ হয়ে গেছে, এখন সফটওয়্যার আপডেট করা। আর একটা জিনিস দেখো, টিভি দেখার লাগিয়া তারা, দেখো, দেখো কত মানুষ তারা কিলা বইছে টিভি দেখার লাগিয়া। এক সপ্তাহের উপরে হইছে আনিয়া রাখা করে, কিন্তু কেউ আয় না, তারা এখানে ঠিক করিয়া দেয় না, এর লাগি আমি আইছি। দেখো সব তারা বইয়া টিভি দেখার লাগিয়া, তারা কত খুশি, তারা সিগন্যাল আইছে টিভিত। এখন হলো ভাত খাওয়ার টাইম, আর সব তারা ভাত খাওয়াত, আমারও কইছে ভাত খাওয়ার লাগিয়া। তো গাইস, আমি ফাইনালি যেখান থেকে গেছিলাম নৌকার থেকে উঠিয়া, তো আবার এখানে আই গেছি। আর এখন এখান থেকে যাইমুগিয়া ঘরো। তো আজকের ভিডিওটা কার কীরকম লাগলো আর আমার কমেন্টে জানাইও, আর ভালো লাগলে চ্যানেলটা ফলো করিও, ভিডিও লাইক শেয়ার করিও। तो चलो, मिलते हैं नेक्स्ट वीडियो में।